শুভ দুপুর বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি শুভ দুপুরের সবার জন্য রেসিপিটা বানানো হচ্ছে। পাশে থেকো তোমরা, সবাইকে নিমন্ত্রণ রইল আমার বাড়িতে আসার জন্য। আমাদের বাড়ি একটা ছোট কুড়ে ঘর আছে, এই কুড়ের ঘরের মধ্যে আমরা থাকি আমাদের পরিবার সহ। তো আজকের রেসিপি হলো চিকেন। চিকেন দিয়ে আজকে একটা রেসিপি করব। প্রথমে চিকেনটি ধুয়ে একটা পাত্রে রেখেছি, তারপর মশলা রেডি করা হয়ে গেছে আগে দিয়ে, আগে মশলা রেডি করে রেখেছি কিছু। তারপর কিছু রসুন আর টমেটো ছুলে রেখেছি। তারপর পেঁপে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। পেঁপে দিয়ে চিকেন রান্না করা হবে। চিকেন রেসিপি কেমন হলো অবশ্যই জানাবে বন্ধুরা কমেন্ট করে। রেসিপিতে পেঁয়াজ কুচি করে কাটানো হয়েছে, সুন্দর পেঁয়াজ ধুয়ে রেখেছি। তারপর এবার শুরু হয়ে গেল রান্না। রান্না কষাই কাজ চলছে। মাংসটি একবারে কষাই করে সুন্দর করে রান্না করা হচ্ছে। তো দুপুরের সবাই নিমন্ত্রণ আমাদের বাড়িতে আসার জন্য। এরপরে এই দেখুন সবাই রেসিপি, এখন মাংস রান্না হয়ে গেছে। রেসিপি রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবে। দুপুরের খাবার রেডি হয়ে গেছে আমাদের। তোমাদের খাবার রেডি হয়েছে কি একটু জানাবে কমেন্ট করে। শুভ দুপুর বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা রইল।